বৃদ্ধি পেল স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের হার। এবার আপনি টাকা জমা করলেই টাকা কিন্তু আপনার হয়ে যেতে পারে ডবল। যে সকল গ্রাহকদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের জন্য কিন্তু হলো দারুণ সুখবর। আপনাদেরকে বলে রাখি, আপনাদের কিন্তু ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট বা সুদের হার বেড়ে গেল। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব কত দিনের জন্য বেড়েছে এবং কত পার্সেন্ট পর্যন্ত হয়েছে বেড়ে, এই সব সংক্রান্ত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত। বেশিরভাগ গ্রাহকেরই স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাই এই যে স্টেট ব্যাংকে ফিক্সড ডিপোজিটের যে সুদের হার বাড়ানোর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে কিন্তু বেশিরভাগ গ্রাহকই খুব লাভবান হবেন। কারণ যেহেতু বেশিরভাগ গ্রাহকেরই স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাই এটা কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ফিক্সড ডিপোজিট সর্বনিম্ন যেটা বাড়িয়েছে, সর্বনিম্ন থেকে যেটা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যেটা ছিল থ্রি পার্সেন্ট, সেটা কিন্তু অর্থাৎ এখানে কিন্তু ফিক্সড ডিপোজিটে বিভিন্ন দিনের ক্ষেত্রে অর্থাৎ যে মেয়াদ আছে সেই মেয়াদের ক্ষেত্রে সুদের পরিমাণ বিভিন্ন রকম করা হয়েছে। তো সেগুলো তো আমরা তালিকা অনুযায়ী আপনাদেরকে বলবোই এবং আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। তো বলে রাখি, এখানে ফিক্সড ডিপোজিটের এখন যেটা দেওয়া হচ্ছে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে সিক্স পয়েন্ট এইট জিরো পর্যন্ত কিন্তু আপনাদের সুদ দেওয়া হচ্ছে। তবে বিভিন্ন সময়ের ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন মেয়াদের ক্ষেত্রে বিভিন্ন রকম সুদের হার কিন্তু এখানে পরিবর্তন করা হয়েছে। তো চলুন আপনাদেরকে তালিকা অনুযায়ী আমি বলি এবং আপনারা কিন্তু সেটা শুনে নেন। তো প্রথমত বলে দিন, সাত দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি আপনি করেন ফিক্সড ডিপোজিট, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা ছিল আগে তিন পার্সেন্ট, সেটা বেড়ে হয়েছে three point five zero percent. এবং যেটা ছেচল্লিশ দিন থেকে রয়েছে একশো উনআশি দিন পর্যন্ত, সেটা আপনার ছিল four point five zero percent, কিন্তু সেটা four point five zero percent থেকে বেড়ে four point seven five percent হয়েছে। এরপর রয়েছে একশো আশি দিন থেকে দুশো দশ দিন পর্যন্ত যদি আপনি করেন, সেক্ষেত্রে ছিল five point two five percent, যেটা বেড়ে five point seven five percent হয়ে গেছে। এরপর রয়েছে দুশো এগারো দিন থেকে এক বছরেরও কম সময় পর্যন্ত যদি আপনি করেন, সেক্ষেত্রে ছিল five point seven five percent, যেটা বেড়ে কিন্তু সিক্স পার্সেন্ট হয়ে গেছে। এবং তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে যদি করেন, সেক্ষেত্রে ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ ফাইভ জিরো পার্সেন্ট, যেটা বেড়ে six point seven five percent হয়ে গেছে। অর্থাৎ একটা ভালো অ্যামাউন্টের সুদের পরিমাণ কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে এবং সর্বনিম্ন যে সুদের পরিমাণ ছিল সেটা বেড়েছে, কিন্তু সর্বোচ্চ যে সুদের পরিমাণ ছিল six point eight zero percent সেটা কিন্তু সেমই আছে, সেটা কিন্তু বাড়েনি। তো এটা কিন্তু প্রত্যেকটা গ্রাহকের জন্য একটা ভালো খুশির খবর বলা যেতে পারে। যারা যারা স্টেট ব্যাংকে যে সমস্ত গ্রাহকরা রয়েছেন এবং আপনারা যারা ভাবছেন যে SBI ফিক্সড ডিপোজিট করবেন, আপনারা কিন্তু অবশ্যই এই সুদের আন্ডারে অর্থাৎ এই সুদের হারে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ একটা ভালো রকম সুদ আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলে রাখি, এখানে কিন্তু একটা জিনিস আপনাদেরকে জেনে নিতে হবে যে এক বছর থেকে দু এক বছর থেকে ঊর্ধ্বে এবং দু বছরের কম বা দু বছর থেকে বেশি তিন বছরের কম এবং পাঁচ বছর থেকে বেশি দশ বছরের ঊর্ধ্বে পর্যন্ত অর্থাৎ দশ বছরের বেশি পর্যন্ত যে ফিক্সড ডিপোজিটের যে টাইমগুলো রয়েছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম যে সুদের পরিবর্তন করা হয়নি। এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছরের যে মেয়াদগুলো রয়েছে সেক্ষেত্রে কোনো রকম সুদের পরিবর্তন কিন্তু করা হয়নি। এটা গেল সাধারণ। এরপরে যেটা রয়েছে প্রবীণ নাগরিকদের জন্য যেটা, সেখানেও কিন্তু সুদের পরিমাণ বাড়ানো হয়েছে। সেখানে কিন্তু সুদের পরিমাণ যেটা ছিল অর্থাৎ সাত থেকে পঁয়তাল্লিশ দিনের যে সুদের পরিমাণটা ছিল যেটা, সেটা ছিল three point five zero percent, সেটা কিন্তু বেড়ে চার পার্সেন্ট হয়ে গেছে। এবং আপনাদেরকে বলে রাখি, এবং এখানে যেটা সর্বোচ্চ যেটা রয়েছে অর্থাৎ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ, সর্বনিম্ন হচ্ছে চার পার্সেন্ট এবং সর্বোচ্চ হচ্ছে আপনার seven point five zero percent. এটা হচ্ছে প্রবীণ নাগরিকদের জন্য। এখানেও কিন্তু প্রবীণ নাগরিকদের জন্য একটা ভালো রকম সুদের হার পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা যারা ফিক্সড ডিপোজিটের কথা ভাবছেন অবশ্যই কিন্তু এখন স্টেট ব্যাংকে আপনারা ফিক্সড ডিপোজিট করতেই পারেন, কারণ একটা ভালো রকম সুদ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু খুবই খুশির খবর। এবং এই যে ফিক্সড ডিপোজিট যে রেটের কথাটা বললাম, এটা লাগু হয়েছে সাতাশে ডিসেম্বর থেকে। আপনারা চাইলে কিন্তু নিজেদের ব্যাংকে গিয়ে, যেসব স্টেট ব্যাংকে আপনাদের রয়েছে অ্যাকাউন্ট, আপনারা গিয়ে খোঁজ নিতেই পারেন। তবুও আপনাদেরকে বলে রাখি, আপনারা চাইলে স্টেট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকেও আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি গুগলে সার্চ করেন State Bank fixed deposit new interest rate, তো সেখানেও কিন্তু আপনাকে লিস্ট দেখিয়ে দেওয়া হবে, যেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আমাদের ইনফরমেশন যেটা সেটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি এবং সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। কিন্তু যদি কোথাও কিছু ভুল হয়ে যায় অবশ্যই কিন্তু আপনারা আমার ভুল ধরিয়ে দেবেন এবং কমেন্টে আমাকে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন এবং এই ভিডিওটা একটু কিন্তু লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।